আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলছে আমাদের Ishq elahi Darbar Sharif এর গেট তৈরির কাজ। আপনারা সবাই আমন্ত্রিত। ওরস মাহফিলের আর বাকি আছে মাত্র ছয় দিন। ইতিমধ্যে আমাদের কাজ মোটামুটি সম্পন্ন হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চড়ক গাছ দেখা যাচ্ছে। যদিও ওরস মাহফিলের আরও ছয় দিন বাকি আছে, তারপরও ইতিমধ্যে চলে আসছে চড়ক গাছ। আর এদিকে গাছে রং দেওয়ার ভিডিওটা আপনারা আগে দেখেছিলেন, কিন্তু এখন আবার নতুন করে রেলিং দেওয়া হচ্ছে, রেলিংয়ে রং করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে কর্মরত অবস্থায় বাবুল চাচা আছেন, উনি অতি সূক্ষ্মভাবে রং দিচ্ছেন। পুকুর পাড়ের ভিডিওটি আপনারা আগেও দেখেছিলেন আমার আগের ভিডিওর মাধ্যমে। আর এখানে কমিটির পক্ষ থেকে নির্ধারিত করা হচ্ছে কোথায় দোকানপাট দেওয়া হবে, কোথায় আস্তানা দেওয়া হবে ভক্ত আশেকানদের জন্য। তো এই নিয়ে কথাবার্তা চলতেছে। আমাদের এখানে হক মোল্লা চাচা আছেন, ডালিম চাচা আছেন, তারপরে ফরিদ আঙ্কেল আছেন, কাশেম চাচা আছেন, আরও অনেকেই এখানে উপস্থিত আছেন। কথাবার্তা চলতেছে কিভাবে কি করা যায়। আর এই যে দিকটা দেখানো হচ্ছে, এই এই সাইডটা পুরোটাতেই দোকানপাট দেওয়া হবে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে দেখানো হচ্ছে যে এই সাইডটা পুরোটাতেই দোকানপাট দেওয়া হবে। রাস্তার বিপরীত সাইডে, রাস্তার যে বিপরীত সাইড আছে ওই সাইডে আস্তানা দেওয়া হবে। তো এবার ইনশাল্লাহ কমিটি যেই ডিসিশন নেয় ওই কমিটির ডিসিশন অনুযায়ী কাজ করা হবে। কমিটির ডিসিশনের বাইরে কেউ যেতে পারবে না। এটা এবার নতুন করে চালু হচ্ছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবার যেহেতু কমিটির উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, সম্পূর্ণ দায়িত্ব কমিটি বহন করবে। তিন দিনের এক একটা অস্থায়ী কমিটি নির্ধারণ করা হয়েছে। তো আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে।